তো marble এবং গ্রানাইটের পাইকারি শোরুমে চলে এসেছি। আজকের সন্ধানটি থাকবে একেবারে হোলসেল প্রাইস 260 টাকা মাত্র।
জি,
এটা হচ্ছে সবচেয়ে দামি granite, হ্যাঁ?
সবচেয়ে দামি granite পাকিস্তানি অনেক্স।
পাকিস্তানি না? এটাও লাইট পাস হয়।
এটা হলো রোজালিয়া।
এটার দাম কেমন পড়বে ভাই?
এটা আপনার এই ধরনের মাল মসজিদের জন্য বেটার। এটা ইউক্রেনের, এটা অনেক সুন্দর একটা মাল, এটা লাইট পাস হবে।
আচ্ছা, এটা মনে হয়
হ্যাঁ, উপরেটা এটা হচ্ছে পর্তুগাল পিঙ্ক, তুরস্ক।
পিঙ্ক, তুরস্কের। এর নাম কি?
জি, পাকিস্তানি আপনার ব্ল্যাক এন্ড গোল্ড। এটা হচ্ছে ইটালিয়ান কারারা, এটা হচ্ছে আপনার ইটালি।
আচ্ছা, এটা
এটা আমরা নতুন আনছি মালটা, একদম নতুন। আপনার রোজা ডায়মন্ডটি আছে, ডাইনিং এর জন্য ভালো এবং ফ্লোরের জন্য ভালো।
ডায়মন্ড, ডাইনিং এর জন্য ভালো না? Welcome দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে একদম বাংলাদেশের মধ্যে বৃহত্তম marble এবং গ্রানাইটের পাইকারি শোরুমে চলে এসেছি, ঢাকা হাতিরপুল বাংলা মোটরে। যারা হচ্ছে marble এবং granite সরাসরি যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আজকের সন্ধানটি থাকবে একেবারে হোলসেল প্রাইস। আমার সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, আমি তো ভাই আসলে এই যে ঘর বাড়ি নির্মাণ সামগ্রী নিয়ে বেশি ভিডিও করি, টাইলস, স্যানিটারি, ইন্টেরিয়র, ফ্ল্যাট, বাড়ি ডিজাইন।
জি
তো আমার চ্যানেলে অনেকেই জানতে চায় যে কোথায় প্রবাসীরা যে marble granite একদম পাইকারি দামে পাওয়া যায় ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাছে পাইকারি দামে পাবে।
একদম আপনারা আসলে এগুলো কোথা থেকে কালেক্ট করেন ভাই?
আমরা এগুলা ধরেন আপনার ইটালি, তুরস্ক, পর্তুগাল, ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন কান্ট্রি থেকে আমরা ব্লক ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা,
ব্লক ইম্পোর্ট করে আমরা ফ্যাক্টরিতে ব্লকগুলি চিরাই, প্রসেসিং করি। তার
আচ্ছা, আপনাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি গাজীপুর জয়দেবপুরে, তাই না?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি গাজীপুরে।
ওকে, আমি নিজেও গিয়েছিলাম গত সপ্তাহে, আমি নিজেও ভিজিট করেছি বাইরের।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো দেখছেন।
জি, যার কারণে আপনারা প্রাইসটা ইনশাল্লাহ কমে দিতে পারবেন তাই?
আমাদের কাছে ইনশাল্লাহ আমরা নিজেরা যেহেতু ইম্পোর্টার, আমরা অবশ্যই কমে দিতে পারবো।
ওকে, ঠিকানাটা বলে দেন তো আমাদেরকে।
বাংলা মোটর 55 সিআর দত্ত রোড, আকিজের ডিসপ্লের নিচে,
আচ্ছা, অথবা বাইতুল মোবারক জামে মসজিদের মোড়ে একদম বাংলা মোটর একদম মোচড়াই ভাই না, একদম পানির মতো সহজ অ্যাড্রেস না?
উল্টা পাশে। জি জি, মচুরে, একবার মোড়ে। জি জি,
ওকে, তো চাইলে প্রবাসে বসেও এই নাম্বারে যদি যোগাযোগ করে মাল নিতে পারবে তো ভাই?
আমার কাছে খালি ফোন দিয়ে যোগাযোগ করলে হবে বা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমি ভিডিও কলে স্যাম্পল দেখাবো, উনি পছন্দ হলে আমাকে অর্ডার করবে।
ওকে, বেশ ভালো কথা। তাইলে চলেন আমরা কিছু marble এবং গ্রানাইটের দাম সম্পর্কে ধারণা দেই, কোয়ালিটি সম্পর্কে।
জি জি,
marble সর্বনিম্ন কত দামে পাওয়া যায় ভাই?
সর্বনিম্ন এই যে আমাদের এই marble টা আছে, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 260 টাকা।
260 টাকা মাত্র, অরিজিনাল marble.
জি, 260 টাকা, Original marble, natural.
আচ্ছা আচ্ছা, একদম চিপ প্রাইসে শুরু থাকবে না?
জি জি,
ওকে, আমরা এখান থেকে কিছু কালেকশন দেখাই। এখান থেকে সবই হচ্ছে অরিজিনাল marble না?
অরিজিনাল ন্যাচারাল পাহাড় কাটা স্টোন এটি।
এগুলো থিকনেস কত হয় ভাই?
এগুলো 18 মিলি আছে, আপনার 15 মিলি আছে। ফ্লোরের জন্য যদি কেউ 15 মিলি চায় সেটাও দেওয়া যাবে, 18 মিলি চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, আমাদের এক এক একটু ডিজাইন গুলো দেখেন, কোনটার কি নাম,
এটা হলো রোজালিয়া, এটা পড়বে আপনার 400 টাকা।
এটার দাম কেমন পড়বে ভাই? 400 টাকা।
জি, সাদাটা এটাও পড়বে আপনার 400 টাকা।
সাদাটা ভাই, এটা কোন জায়গার?
এটা ইটালি।
আচ্ছা, ডাইনিং টেবিলের জন্য ভালো হয় এই পরেরটা।
ডাইনিং টেবিলের জন্য আপনার কাঠের সাথে মিলাইতে চান তাহলে এটা দিতে পারেন।
আচ্ছা, মসজিদে, তারপর হচ্ছে আপনার ওই সিঁড়িতে কোনগুলো ইউজ হয় বেশি?
মসজিদের ফ্লোরে বেশিরভাগ, মসজিদের ফ্লোরের জন্য একটু সবাই সাদা করে, কোনো কালারিং করে না, সেক্ষেত্রে আপনার এই ধরনের মাল মসজিদের জন্য বেটার।
আচ্ছা আচ্ছা, মসজিদের জন্য। আচ্ছা, এটা কেমন দাম একটা আইডিয়া দেন তো?
জি, এটা র্যান্ডম 400 টাকা।
র্যান্ডম। ওকে, তারপর এটা আবার ডাইনিং এর জন্য ভালো না?
জি জি, এটাও ডাইনিং টেবিলের জন্য খুব ভালো ভালো।
ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন আছে, কোনটা কোন দেশের কোনটা কি নাম একটু আইডিয়া দেন তো আমাদের। কোন জায়গার ভাই?
এটা তুরস্ক।
তুরস্কের। নাম কি, কি বলে এটা?
জি, এটার নাম নিউ বায়োলোটা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর নাম মার্বেলের। আর এই পাশে যদি একটু দেখাই আমরা, এটা
এই একটা আছে, এটার নাম সারপেজেন্টি।
আচ্ছা, এটা ডাইনিং এর জন্য ভালো না?
ডাইনিং এর জন্য ভালো এবং ফ্লোরের জন্য ভালো, সিঁড়ির জন্য ভালো।
ফ্লোরের জন্য, সিঁড়ির জন্য ভালো। ওকে, এই পাশে কি কি ডিজাইন আছে দেখান তো আমাদের একটু।
জি, এই যে দেখেন বায়োলোটা আছে, তারপরে আপনার এই যে নিউ ব্যাংকও আছে, আপনার রোজা ডায়মন্ডটি আছে।
হ্যাঁ, ডায়মন্ড, এটা রেট একটু বেশি না?
হ্যাঁ, এটার রেট একটু বেশি।
আচ্ছা
এটা আছে ইটালিয়ান কারারা, কারারা মার, জি, Original Italian Carrara marble.
আচ্ছা, এটা কারারা Italian, original Italian. আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এটার দাম 260 টাকা না?
জি, 260 টাকা।
তারপর ব্ল্যাক যেটা দেখছি ভাই,
হ্যাঁ, এটা আছে পাকিস্তানি আপনার ব্ল্যাক এন্ড গোল্ড marble, খুবই ভালো marble.
আচ্ছা, এগুলা কেমন দাম ভাই?
এটা আপনি সিঁড়ির জন্য খুব ভালো এবং ফ্লোরে মার্বেলের সাথে বর্ডার দিলে বর্ডারেও অনেক সুন্দর ফোটে।
উপরেরটা ভাই
হ্যাঁ, উপরেরটা আছে, এটা হচ্ছে পর্তুগাল পিঙ্ক, পর্তুগালের।
পিঙ্ক কালার, সুন্দর এটা না?
জি, এটা ডাইনিং এ, ফ্লোরে, সিঁড়িতে যেখানে ইচ্ছা।
এটা ডাইনিং এর জন্য ভালো, যে যেটা ইউজ করে না?
জি জি, এই পাশে সব granite.
ওকে, এই পাশে সব granite. ওকে, গ্রানাইটের কিছু ধারণা দেন তো আমাদেরকে।
জি বলুন।
granite গুলা সর্বনিম্ন কত দামে পাওয়া যায়?
granite সর্বনিম্ন আপনার 450 টাকা পাবেন আমাদের কাছে।
কোনটা? এটা 450 টাকা পাওয়া যায়।
450 টাকা এই যে এটা দেওয়া যাবে।
এটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়ান।
জি, এটাও ইন্ডিয়া।
তারপর যেটা দেখছি এটা কোন জায়গার? এইটাও ইন্ডিয়া। আচ্ছা, এটা হচ্ছে আবার দামি granite.
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা মনে হয় সবচেয়ে বেশি দাম।
এটা ইউক্রেনের।
হ্যাঁ,
জি, এটা র্যান্ডম পড়বে আপনার, এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা।
জি, হ্যাঁ, না এটা লাইট পাস হয় না, আপনার ইটালি।
তারপরে এটা তো ভাই খুব সুন্দর, এটা লাইট পাস হয় না? এটা হয় না, ইতালির।
জি,
আচ্ছা, এগুলা কেমন দাম ভাই?
এটা আপনার 1200 টাকা।
1200 টাকা স্কোয়ার ফিট হিসাবে তো বিক্রি হয় না?
জি, স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট হিসাবে।
ওকে, এটা হচ্ছে আবার লাইট পাস হবে।
এটা অনেক সুন্দর একটা মাল, এটা লাইট পাস হবে।
হুম
আপনি যদি এটা দিয়ে ডাইনিং টেবিল বানান, পিছনে ফিতা লাইট দিয়ে দেন, তাহলে লাইট পাস করবে।
হুম, হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর,
আচ্ছা, আর এটা হচ্ছে সবচেয়ে দামি granite. হ্যাঁ, আচ্ছা, এটা হলো, এটার একটু আইডিয়া দিয়ে দেন তো আমাদেরকে, যাদের বাজেট ভালো।
সবচেয়ে দামি granite. এটা পড়বে আপনার 2900 টাকা Square feet.
2900 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, দেখেন এটা কিন্তু দেখতে একদম অসাধারণ। তো আসলে এরকম তো আরো অনেক ডিজাইন আছে আপনাদের কাছে না?
অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে আপনি এগুলি।
এই পাশে আছে, এই পাশে আছে। আচ্ছা, এটাও লাইট পাস না?
এটা লাইট পাস। জি,
ওকে, আর এটা হচ্ছে অনেক্স পাকিস্তানি না?
পাকিস্তানি অনেক্স।
এটাও লাইট পাস হয়।
জি, এটা ইটালি।
আর এটা কোন জায়গার? মানে এটা তো সচরাচর দেখি না সব জায়গায়,
না, এটা আমরা নতুন আনছি মালটা, একদম নতুন।
এটা কিন্তু দেখতে খুব সুন্দর ভাই।
এটা যদি আপনি সিঁড়িতে লাগান না, তাও সুন্দর লাগে।
হুম,
ড্রয়িং রুমের ফ্লোরে লাগাই দিব, মিলে ফাইবার মিলিয়ে লাগাইলে অনেক সুন্দর লাগবে।
মিলে যাবে, সেট মিলবে না?
জি জি জি,
ওকে, তো এই পাশে আরো নিচে আরো অনেক ডিজাইন আছে ভাই।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, আপনি দেখেন।
ওকে, দেখেন অনেকেই হচ্ছে ডাইনিং টেবিলের জন্য, সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য, মসজিদের জন্য marble granite নিতে চান, বা সরকারি প্রতিষ্ঠানের জন্য যদি বেশি কোয়ান্টিটি চাই সেটাও দিতে পারবেন তো ভাই?
অবশ্যই আমরা বাংলাদেশে অনেক মডেল মসজিদে মাল দিছি, সরকারি যেসব মডেল মসজিদগুলি করছে মডেল মসজিদে আমরা অনেক মাল দিছি।
ওকে, তো বিলাল ভাই একটু বলেন, যদি কেউ অর্ডার দিতে চায় এই নাম্বারে যোগাযোগ করে তো অর্ডার দিয়ে নিতে পারবে ভাই?
জি জি, আমার যে 82 নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিবে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। প্রয়োজনে চাইলে আমি ভিডিও কল দিব, আমি দেখাই দেবো।
এবং সারা বাংলাদেশে অনলাইনে নিতে পারবে তো ইনশাল্লাহ?
সারা বাংলাদেশ না, যদি প্রবাসীরাও ফোন দেয়, আমি ওনারা যদি একটা অ্যাডভান্স করে তাহলে আমি মাল প্রসেসিং করুন, আমার পেমেন্ট করলে মাল ওনার সাইডে পাঠিয়ে দেবো।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।